নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, আমরা সবাই জানি pardo চোটের কারণে সিজন আউট হয়ে গেছে এবং তাকে ফেয়ারওয়েলও দিয়ে দেওয়া হয়েছে। তো তার পরিবর্তে eastbengal এর সাইবেরিয়ান ডিফেন্ডার aleksandar pantic এসছে। তো এই প্লেয়ারটা কেমন হতে পারে eastbengal এর জন্য সেটা নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, এই aleksandar pantic কিন্তু একজন সাইবেরিয়ান ফুটবলার। এই প্লেয়ারটি সাইবেরিয়ার অনূর্ধ্ব উনিশ দল ও অনূর্ধ্ব একুশ দলের হয়ে প্রতিনিধিত্ব করেছে। এছাড়াও প্লেয়ারটা la liga two, লা লিগায় খেলার অভিজ্ঞতা আছে, যেখানে সে la liga টুতে দশটা ম্যাচ খেলেছে এবং লা লিগায় সাতটা ম্যাচ খেলেছে। এবং প্লেয়ারটা কিন্তু লা লিগায় ভিলারিয়েল, এলবারের মতো দলে খেলেছে। এছাড়াও ইউক্রেনের ক্লাব dynamic Kiev এর হয়েও কিন্তু প্রতিনিধিত্ব করার এক্সপিরিয়েন্স রয়েছে এই প্লেয়ারটার। প্লেয়ারটি ইউরোপা লিগ খেলেছে, সুতরাং কোয়ালিটির দিক থেকে এই প্লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার। এবার এই প্লেয়ারটাকে নিয়ে আমরা একটা ইন্টারেস্টিং ফ্যাক্টে আসব, সেটা হচ্ছে এই প্লেয়ারটা messi, suarez ও রোনাল্ডোর বিরুদ্ধে খেলেছে। কিন্তু যেভাবে হাইপ তোলা হচ্ছে এই প্লেয়ারটা messi, ronaldo এদেরকে আটকে দিয়েছে, কিন্তু আসলে সেটা নয়। কারণ এই প্লেয়ারটার বার্সেলোনা ও রিয়েল মাদ্রিদের এগেনস্টে আটটা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে এবং সেই আটটা ম্যাচই হেরেছে। এছাড়াও সেই আটটা ম্যাচে মোট তিরিশটা গোল খেয়েছে। এবং এর সাথেই আরেকটা কথা বলে রাখি, এই প্লেয়ারটার কিন্তু লাস্ট সিজন একদমই ভালো যায়নি, কারণ লাস্ট সিজন সে সাইপ্রাসের ফার্স্ট ডিভিশনের একটি ক্লাব ডক্সার হয়ে খেলছিল, যেখানে সে সাতটা ম্যাচ খেলেছে এবং সাতটা ম্যাচের মধ্যে একটা ম্যাচও জিততে পারেনি এবং ওই সাতটা ম্যাচে উনিশটা গোল খেয়েছে। এছাড়াও একটা ম্যাচেও ক্লিনশিট রাখতে পারেনি। তবে বন্ধুরা, সবশেষে একটা কথাই বলবো, যেহেতু প্লেয়ারটার বয়স একত্রিশ, তার মানে প্লেয়ারটার যথেষ্ট এক্সপিরিয়েন্স রয়েছে। এছাড়াও প্লেয়ারটা বিভিন্ন লিগের ফার্স্ট ডিভিশনেই খেলেছে, সুতরাং এই প্লেয়ারটা isl এ এসে ভালোভাবেই ক্লিক করতে পারে eastbengal এর জন্য। এছাড়াও প্লেয়ারটা মেন্টালি, ফিজিক্যালি এবং টেকনিক্যালি ভালোই স্ট্রং রয়েছে। তাই আমরা আশা করব এই প্লেয়ারটা eastbengal এ এসে বাকি যে ম্যাচগুলো খেলবে সেই ম্যাচগুলোতে ভালোভাবে সার্ভিস দেবে এবং নিজের বেস্টটা দেবে। তো এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও আর কমেন্ট করে জানাও এই প্লেয়ারটা eastbengal এর জন্য কেমন হতে পারে। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানা রকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।